আরও এক উইকেটের পতন, আরও এক তৃণমূল নেতা গ্রেপ্তার। হাইকোর্টের নির্দেশে তড়িঘড়ি গ্রেপ্তার তৃণমূলের প্রবীণ নেতা। রাজ্য রাজনীতিতে তোলপাড়, অস্বস্তিতে রাজ্যের শাসক দল। কোটি কোটি টাকা দুর্নীতি, লুটে পুটে চেটে দুর্নীতি। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তৃণমূল দুর্নীতি, কাটমানি গ্রেপ্তার। বিরোধীদের অভিযোগ তৃণমূল মানেই টাকা মারা কমিটি। এবার আবার একটি দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগে হাইকোর্টের নির্দেশে গ্রেপ্তার আরও এক তৃণমূল নেতা। তড়িঘড়ি তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ। আপনারা দেখেছেন নিয়োগ দুর্নীতিতে যেভাবে রাজ্য তোলপাড় হয়েছে, আপনারা দেখেছেন কয়লা পাচার থেকে শুরু করে আরজিকর মামলা থেকে শুরু করে খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, চারিদিকে দুর্নীতি। এবার সমবায়ে দুর্নীতি। সমবায় সমিতির চোদ্দ কোটি টাকা তছরূপের অভিযোগ উঠেছে। চেয়ারম্যান থাকাকালীন এই তৃণমূল নেতা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি সালে, এমনই কিন্তু অভিযোগ। এই অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতেই গ্রেপ্তার হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও এক নেতা, তৃণমূল নেতা, তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষিয়ান নেতা শিবনাথ চৌধুরী। চারিদিকে বিরোধীদের কটাক্ষ যে দুর্নীতি হয়েছে এবং উপর মহলের নির্দেশেই নাকি দুর্নীতি হয়েছে। আজকে শুক্রবার সকালে কোতোয়ালি থানার পুলিশ বর্ষিয়ান নেতা, তৃণমূল নেতা শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের মাঝে একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার। হাইকোর্টে ধাক্কা, দুর্নীতিতে ধাক্কা, গ্রেপ্তার হচ্ছে একের পর এক তৃণমূল নেতা। যদিও বর্ষিয়ান তৃণমূল নেতা শিবনাথ চৌধুরী দাবি করেছেন যে তিনি কোনো দুর্নীতি করেনি, তাকে ফাঁসানো হয়েছে, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করেছে হাইকোর্টের নির্দেশেই। এখন দেখার বিষয় এই ঘটনা কোন পথে বাঁক নেই, এই ঘটনায় আর কারা কারা জড়িত, কোন নেতৃত্বের ইশারাতে বা ইঙ্গিতে বা মদতে এত কোটি টাকার দুর্নীতি হয়েছে সমবায় সমিতিতে, তার উত্তর চাইছে রাজ্যের মানুষ, এলাকার মানুষ। চরম চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আরও এক উইকেটের পতন, গ্রেপ্তার তৃণমূলের প্রবীণ নেতা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.